গাছের রোগ প্রতিরোধে ফাঙ্গিসাইড খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজারে নানা ধরনের ফাঙ্গিসাইড পাওয়া যায়, কিন্তু সব ফাঙ্গিসাইড একই রকম নয়। এই ভিডিওতে আমি চারটি প্রধান ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করব। এগুলো হলো কার্বেন্ডাজিম, কপার অক্সিক্লোরাইড, ম্যানসার এবং সাফ। গাছের পাতা কুঁকড়ে যাওয়া, কালো দাগ পড়া, ডগা শুকিয়ে যাওয়া এসবই ছত্রাকজনিত রোগের লক্ষণ। এসব রোগ কমাতে আমরা যে ওষুধ দেই সেটাই ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড দুই রকমের হয়, একটা হলো সিস্টেমিক আর অপরটি কন্টাক্ট। কার্বেন্ডাজিম হলো সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটা গাছের পাতা বা ডালে স্প্রে করলে গাছের ভেতরে ঢুকে কাজ করে, ভেতরের ছত্রাকও ধ্বংস করে। পাতার ভেতরে রোগ হলে এটা খুবই ভালো কাজ করে। কপার অক্সিক্লোরাইড, ম্যানসার বা সাফ, এই তিনটাই হলো কন্টাক্ট ফাঙ্গিসাইড। এগুলো গাছের পাতার গায়ে বা পাতার উপরের অংশে কাজ করে। মানে হলো গাছের উপরে যে ছত্রাক থাকে বা যে ছত্রাক বাসা বাঁধে এগুলোকে ধ্বংস করে এই তিনটি ফাঙ্গিসাইড। তাই এগুলো পুরো পাতায় ভালোভাবে স্প্রে দিতে হয়। ম্যানসার আর সাফ এই দুটো ফাঙ্গিসাইড প্রায় একই রকম। দুটোতেই ছত্রাকের বিস্তার বন্ধ হয়, কিন্তু ভিতরের ছত্রাক ধ্বংস হয় না। এজন্য বড় দাগ বা অনেক পুরনো রোগে শুধু এই দুইটা দিলেই হয় না, তখন কার্বেন্ডাজিমের মতো সিস্টেমিক ফাঙ্গিসাইডও দরকার হয়।
পাতার উপর দাগ বা ছত্রাক দেখলে আগে কন্টাক্ট ফাঙ্গিসাইড যেমন কপার অক্সিক্লোরাইড বা ম্যানসার বা সাফ স্প্রে করুন। পাতা বা ডালের ভেতর থেকে রোগ ছড়ালে তখন কার্বেন্ডাজিম স্প্রে করুন। অনেক সময় একসাথে দুইটা মিশিয়ে কার্বেন্ডাজিম ও কপার অক্সিক্লোরাইড একসঙ্গে মিশিয়ে স্প্রে করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তখন এটা পাতার ভেতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই ভালো কাজ করে। আর যা করবেন, রোদে কখনোই এগুলো স্প্রে করবেন না, সকালে বা বিকালে স্প্রে করবেন। আর দেখে নেবেন প্যাকেটে যতটুকু মাত্রা ব্যবহার করার কথা বলা হয়েছে ঠিক ততটুকু মিশিয়ে ব্যবহার করবেন। প্রতি 7 দিন থেকে 10 দিন পর পর দিতে হবে, যতদিন না রোগ কমে না যায়। আর স্প্রে দেওয়ার 24 ঘন্টা পরে বৃষ্টি হলে এটা কাজ করবে না। তাই আগাম আবহাওয়ার অবস্থাটি অ্যাপস থেকে জেনে নেবেন, তাহলে আপনার এই ফাঙ্গিসাইডের ব্যবহারটি ভালো কাজ করবে। এভাবে ফাঙ্গিসাইড বুঝে ব্যবহার করলে গাছের রোগ কমবে আর ফুল ফলও বাড়বে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন।